ফুলের রাজা গোলাপ। গোলাপ ফুল আমরা সবাই ভালোবাসি। সারা বছরই গোলাপ ফুল ফোটে, তবে শীতকালে প্রচুর গোলাপ ফোটে, যে গোলাপগুলো দেখলে আমাদের মন জুড়িয়ে যায়। এই শীতকালে বড় বড় গোলাপ ফোটানোর জন্য আমাদের কিছু পরিচর্যা আছে, খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা। একটা হচ্ছে প্রুনিং আর একটা হচ্ছে মালচিং। প্রুনিং এবং মালচিং নিয়ে এই ভিডিওর মধ্যে থাকছে গুরুত্বপূর্ণ টিপস। সুতরাং আপনারা কোনো স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবেন। নতুন বাগানিদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমি সিরাজুল, আর আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল the gardening blueprint. বন্ধুরা, আমাদের প্রুনিংয়ের সম্ভাব্য তারিখ নভেম্বরের দশ দশ। আমরা এই নভেম্বরের দশ তারিখে প্রুনিং সবাই করে দিই। আমি এটাকে সম্ভাব্য বললাম কেন? যদি দশ তারিখে বৃষ্টি হয়, আবহাওয়া খারাপ থাকে, তাহলে তারিখটা আরও পিছিয়ে যেতে পারে, তাই আমি এটাকে সম্ভাব্য বললাম। আমরা যদি নভেম্বরের দশ তারিখে প্রুনিং করি, তার থেকে যদি সিন্ডার মিডিয়া হয় তাহলে তিরিশ দিন আগে, আর যদি সয়েল মিডিয়া হয় তাহলে পঁয়ত্রিশ দিন আগে আমাদেরকে মালচিং করতে হবে। এই মালচিং বিষয়টা কি? যারা নতুন বাগানি, যারা নতুন বাগান করছেন তারা বলবেন মালচিং আবার কী জিনিস? মালচিংটা বন্ধুরা অন্য কিছুই নয়, এটা হচ্ছে আমাদের যে টব আছে, ধরেন এই একটা মাটির টব, এই মাটির টবের এই গা বরাবর এই গা বরাবর মাটিটাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে ওর ভেতরে খাবার মিশ্রিত মাটি ঢুকিয়ে দিতে হবে, সেটাকে বলা হয় মালচিং। এই মালচিং করার জন্য আমাদেরকে এখন থেকে মাটিটা অবশ্যই প্রস্তুত করে নিতে হবে। বন্ধুরা, অনেকেই হয়তো আরও আগে মাটি করে নিয়েছেন, প্রস্তুত করে নিয়েছেন। যারা এখনও মাটি প্রস্তুত করেননি তাদের এখনই ওটাকে প্রস্তুত করতে হবে। আমি আপনাদেরকে একটা হিসাব বলে রাখছি, সেটা হচ্ছে দশ ইঞ্চি যদি টব ধরেন, এক টব মাটিতে আপনাদেরকে দশ থেকে পনেরো গ্রাম শিংচাচা, তিরিশ গ্রাম হাড় গুঁড়ো, যেটা দানাদার হাড় গুঁড়ো, দানা দানা, সেই হাড় গুঁড়ো তিরিশ গ্রাম। আর দুটো উপাদান, একটা হচ্ছে নিম খোল, সেটাও নেবেন তিরিশ গ্রাম, আর সর্ষের খোল তিরিশ গ্রাম। এই মোট চারটে উপাদান আমি কি কি বললাম? দশ থেকে পনেরো গ্রাম শিংচাচা, তিরিশ গ্রাম হাড় গুঁড়ো, তিরিশ গ্রাম সর্ষের খোল, তিরিশ গ্রাম নিমখোল। এই চারটে উপাদানকে এক টব মাটির নিয়ে তার মধ্যে ভালোভাবে মিশিয়ে একটু জলতত্ত্ব দিয়ে একটা ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবেন। আবার সেটাকে সাত থেকে দশ দিন বাদে আরেকবার বার করে নেড়ে চেড়ে আবার ঢুকিয়ে রেখে দেবেন। এরকম দুবার করবেন, তাহলে আমাদের মাটিটা একদম রেডি হয়ে থাকবে বন্ধুরা। তারপর আমাদেরকে কি করতে হবে, মালচিংয়ের সময় আমাদের এই টবের এই টবের গায়ে চওড়াতে দুই থেকে আড়াই ইঞ্চি আর ডিপে তিন থেকে চার ইঞ্চি মাটিটাকে খাল করে তুলে নিতে হবে। এই গোল করে একদম পুরো মাটিটাকে দুই ইঞ্চি বাই চার ইঞ্চি মাটিটাকে
দাওয়ালির সাহায্যে তুলে নিতে হবে।
যাদের অভিজ্ঞতা আছে তারা আরও গভীরে যেতে পারেন, কিন্তু আমি নতুন বাগানিদিকে সাবধান করব, তারা তিন থেকে চার ইঞ্চির বেশি গভীর করবেন না। সেই গভীর করে যে মাটিটা তুলে নিচ্ছেন গোল করে, সেই তার ভেতরে এই তৈরি মাটিটাকে ঢুকিয়ে দেবেন, ভালোভাবে ঢুকিয়ে দেবেন। দিয়ে ঢোকানোর পর তারপরে আরও কিছু উপাদান সেই সময় দিতে হবে, সেগুলো আমি হাতে কলমে যখন আপনাদেরকে দেখাবো সেই সময় বলে দেব। তখন অন্যান্য যা লাগবে তার থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে মাইক্রোরাইজা দিতে হবে দশ থেকে পনেরো গ্রাম। আমি ব্যবহার করি টাটার র্যালি গোল্ড, এটা খুব ভালো একটা মাইক্রোরাইজা। বন্ধুরা, মালচিং সম্বন্ধে আপনাদেরকে একটা মোটামুটি আমি ধারণা দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে অবশ্যই উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক করবেন। আর আমি যে ভিডিওগুলো দেব সেগুলো আপনি সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য আপনার বেলটা অন করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করে আমি ভিডিওটা শেষ করছি।